তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব যে অন্তর তলে অবসানের রয় গানের আড়ালে পাও নাই তার কোনো পরিচয় হয়তো কেবলই আছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই উপকূলে বসে শুনেছ শিশু বোঝো নাই তার মানে বেধেনীর হৃদয়ে শিশু দুলেছে দুল হয়ে শুধু কানে ভেবে নাহি পাই যে চাঁদ জাগাল সাগরে জোয়ার সেই চাঁদেই শুনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কোলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছ না কাঁদে শুনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বোকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফুলে প্রভাতে যে হবে না আসে ফুল তোলে উপবনে তব ফুটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি। জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ফড়ি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছো তুমি তুমি খেলিয়াছ বাজাই আমোর বেদনার ছুমছুমি ভুলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি